আবারও নিয়ে চলে এসেছি একটি Tiffin recipe, নাস্তা রেসিপি, ধোসা। ধোসা বানানো যে এত সহজ তা আমি আগেও জানতাম না। চলো বন্ধুরা দেখে নিই সামান্য কিছু উপকরণ দিয়ে এবং একদম হেলদিযুক্ত, অল্প মশলা, অল্প খরচে খুবই টেস্টি লোভনীয় নাস্তা recipe. Welcome back to my channel Ganga রান্নাঘরে সবাইকে স্বাগত। ধোসা বানানো এত সহজ তা আগে আমারও জানা ছিল না, তো আমিও খুব সুন্দরভাবে আজকে অল্প মশলায়, অল্প খরচে, অল্প জিনিসে খুব সু ধোসা বানিয়ে দিয়েছি আমার ছেলে মেয়েদের জন্য। তো তোমরাও দেখে নাও, তোমরাও পারবে ছেলে মেয়েদের মন রাখার জন্য এবং ছেলে মেয়েদের নিত্য নতুন নাস্তা কিংবা Tiffin recipe বানিয়ে দেওয়ার জন্য বাড়িতে খুব সহজেই বানিয়ে ফেলো ধোসা। তো দেখো বন্ধুরা, আমি এখানে এক বাটি সুজি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম প্রায় তিরিশ মিনিট আগে। আর এখানে এক বাটি, যেই বাটির মাপে সুজি নিয়েছি সেই বাটির মাপেই কিন্তু আমি জলটা নিয়েছিলাম একটা গ্লাসের মধ্যে দুই বাটি। তার মধ্যে কতটা জল লেগেছে তোমাদের অবশ্যই দেখিয়ে দেবো। এবং আধা ঘন্টা পরে সেই সুজিটাকে কিন্তু বেশ ভালো করে ফেটিয়ে নিতে হবে বা চটকে মেখে নিতে হবে। আর সুজিতে কিন্তু আমি শুধু নুন ব্যবহার করেছি, একটু নুনের পরিমাণটা বেশি দিয়েছি। বেশি মানে কি, যাতে নোনতা নোনতা লাগে সেইরকমই, মিষ্টত্ব ভাব থাকে না যেন, সেই কারণে। তো দেখো আমি কিন্তু সুজিটা ফেটিয়ে নিচ্ছি, কীভাবে মাখছি তোমরা তো বুঝতেই পারছো। ঠিক তিরিশ মিনিট আমি ভিজিয়ে রেখেছিলাম এবং খুব সুন্দরভাবে ফুলে গেছিলো আর খুব সুন্দর নরম হয়ে গেছে। আর দেখো আমি সুজিটা এমনভাবে মাখছি যাতে একটা তার তার সুতলি ভাব আসে। এইভাবে যদি সুজি একটা টান ভাব আসে মাখতে মাখতে, বুঝবে যে তোমার ধোসাগুলো খুব সুন্দর হবে, খুব ভালো উঠবে বলতে পারো। তো আর বেশি কিছু লাগবে না। দেখো এখানে দুই বাটির মধ্যে হাফ বাটি জল রয়েছে, মানে আমার দেড় বাটি জল লেগেছে হ্যাঁ মাখতে এক বাটি সুজিতে। আর সুজি এক বাটি মানে এখানে আছে দুইশো গ্রাম, ওজন হিসেবে দুইশো গ্রাম। তো আমার ওদিকে তো ব্যাটারটা রেডি হয়ে গেল। আর ধোসায় দেওয়ার জন্য ভেতরে পুর হিসেবে আমি এখানে আলু ব্যবহার করেছি। আর আমি কিন্তু এখানে সম্পূর্ণ নিরামিষ বানাবো, সেজন্য শুধুই আলু নিয়েছি, শুধুই আলু ব্যবহার করলাম। আলুটা সেদ্ধ করে নিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা ধোঁয়া উঠছে। আমি আলুটা সেদ্ধ করলাম সবে। এবারে এই গ্লাসের পেছনটা দিয়ে আমি ভালো করে ম্যাশ করে নেব।
সত্যি কথা বলতে বন্ধুরা, বাচ্চাদের নিত্য নতুন রোজই টিফিন লাগে করে দিতে, কম বেশি কিছু না কিছু একই টিফিন খেতে চায় না। আর স্কুলে কিংবা তোমার ওই বাড়িতে সন্ধেবেলা সকালবেলা একই আমাদের চিন্তা থাকে প্রত্যেক মায়েরই, যে আমার বাচ্চাকে কী টিফিন বানিয়ে দেবো এবং কী বানিয়ে দিলে সে পুরো বাটি খালি করবে কিংবা সে পেট ভরে খাবে, তাই না? তো নিত্য নতুন বানাতে গেলে একই জিনিস দিয়ে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া যায়, আর সবসময় আটা ময়দাও কিন্তু খেতে চায় না, তাই না? তো এইভাবে একবার অবশ্যই ট্রাই করতে পারো। আর এখানে দেখো কড়াই বসিয়ে এক চামচের মতো আমি তেল দিয়ে দিয়েছিলাম, সর্ষের তেল, আর দিয়েছি এক চামচের থেকে কমই তেল দিয়েছি সাদা জিরে আর হচ্ছে গিয়ে ওই কাসুরি মেথি একটু দিয়েছি। আমি এখানে অন্য কোনো কিছু আর ব্যবহার করব না, তোমরা চাইলে এখানে ফোড়নে সর্ষে দিতে পারো। আমার বাড়ির ছেলেমেয়েরা একদম সর্ষে পছন্দ করে না, সে কারণে সর্ষেটা দিই নেই। আলুর মধ্যে কিন্তু সর্ষেটাও দিতে পারো। তো বেশ ভালো করে আমি এবারে এটাকে ভেজে নেব, মানে নেড়ে চুড়ে ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ, কালারের জন্য একটু লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম, আর ঝাল হিসেবেও বলতে পারো, কারণ বাচ্চারা খাবে বলে খুব বেশি ঝাল দেবো না, তাই কাঁচা লঙ্কাটা ব্যবহার করলাম না, জাস্ট কালারের জন্য লঙ্কাগুলো ব্যবহার করলাম। লঙ্কাটা আমি এখানে সম্পূর্ণ নিরামিষ বানাচ্ছি, তাই এখানে কোনোভাবে পেঁয়াজ রসুন কোনো কিছু আমি ব্যবহার করলাম না। চাইলে এর মধ্যে একটু চটপটা করার জন্য আমচুর দিতে পারো কিংবা লেবুর রস দিতে পারো। এবারে দিয়ে দিলাম আমি এখানে একটা ভাজা মশলা, যার মধ্যে আছে গোলমরিচের গুঁড়ো, জিরে, ধনে আর শুকনো লঙ্কা, আর আছে গরম মশলা। আর দিয়ে দিলাম চটপটা করার জন্য একটুখানি আমচুর পাউডার। এখানে তোমরা যদি আমচুর পাউডার না থাকে অবশ্যই একটু লেবু ব্যবহার করতে পারো, তাহলে কিন্তু চটপটা হবে এবং খেতেও কিন্তু খুব ভালো লাগবে। দিয়ে দিলাম ধনে পাতা। দিয়ে ভালো করে আলুটা আমি ভেজে নামিয়ে নেব। তো দেখো আমার আলুর পুরটা কিন্তু রেডি হয়ে গেছে।
খুব ভালো করে নেড়ে চেড়ে আলুর পুরটা নামিয়ে নেব। আলুর পুরটা কিন্তু খুবই চটপটা হয়েছে, তার কারণ এখানে আমচুর দেওয়াতে খুবই টেস্টি হয়ে গেছে। আর যদি কেউ মিষ্টি খাও অবশ্যই এই জায়গায় একটু মিষ্টি দিতে পারো, আমি মিষ্টিটা দিলাম না, ঝাল ঝাল একটু চটপটা করলাম। চাটুটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। ঠিক হাতের সাহায্যে এরকম অল্প অল্প নিয়ে নিয়ে আমি এইভাবে দিয়ে দেব। খুব সহজেই কিন্তু হয়ে যায়, এতে কোনো খাটনি লাগে না বন্ধুরা, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর একদম অল্প সময়ে, অল্প টাইম এই নাস্তা এই নাস্তা বা টিফিন রেসিপিটা তৈরি হয়ে যায়। তোমরা যদি স্কুলে কিংবা অনেক সময় অফিস লাঞ্চ বক্সে তোমরা এইভাবে খুব চটপট করে বানিয়ে দিতে পারো, কিন্তু কোনো সময় লাগে না। আলুটা ধরো আলাদা সেদ্ধ করতে যে সময়টা লাগে, তোমরা এক ফাঁকে আলুটা সেদ্ধ করেও রাখতে পারো, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এইভাবে আমি আলুর পুর ভরে দেব। আর এর সঙ্গে খাওয়ার জন্য তো অনেকে চাটনি বানাও, অনেকে সস দিয়ে খাও, যে দিয়ে খাবে তা দিয়েই ভালো লাগবে। আর বাচ্চাদের স্কুলে এখন তো স্কুল সিজন, টিফিন বক্স কিন্তু খালি আসবে, এটুখানি বলতে পারি। খুবই লোভনীয়, খুবই টেস্টি, খেতে কিন্তু দারুণ হয়। তো বন্ধুরা, দেখতে দেখতে এই পর্যায়ে এসে গেছো, একটা লাইক করতে ভুলে গেছো, তো প্লিজ একটা লাইক করে দিও। লাইক করে রেসিপিটি কন্টিনিউ করো। পুরনো বন্ধুদের তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমায় সাপোর্ট দেওয়ার জন্য। আর নতুন যারা আসছো তাদেরকেও অনেক ভালোবাসা। যদি একদম নতুন হয়ে থাকো, আমার চ্যানেলের রেসিপি তোমাদের যদি ভালো লেগে যায় একটা লাইক করে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল সকল নতুন বন্ধুদেরকে। নতুন আর পুরনো যে যেখান থেকেই দেখো, যত দূর থেকেই দেখো, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার রেসিপিগুলো দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। আর যদি রেসিপি তোমাদের কাছে ভালো লেগে যায়, বন্ধু বান্ধবের মাঝে একটু শেয়ার করে নিও, সবারই সুবিধে হবে, হয়তো আমারও কোনো এর মধ্যে সুবিধে আছে। যদি একটু শেয়ার করো তাহলে ভালো লাগে। আর কেমন হলো আজকের এই ধোসা অবশ্যই কমেন্টে জানাবে। আমি কিন্তু একদম সহজভাবে অল্প তেল মশলা, এখানে কিন্তু কোনো রকমের তেল ব্যবহার করছি না, নিশ্চয়ই বন্ধুরা বুঝতেই পারছো।
সাধারণত ধোসাতে তেল তত ব্যবহার হয় না, সে কারণেই হয়তো ধোসাটা হেলদিযুক্ত একটি খাবার, খুবই হেলদি, এতে কোনো বাচ্চাদের কোনো ক্ষতি হবে না, কারোর কোনো ক্ষতি হবে না। দেখো খুবই সুন্দর মুচমুচে এবং মজাদার, খুব খাস্তা হয়েছে, খেতেও কিন্তু গরম গরম জাস্ট জমে যাবে। জাস্ট আমি একটুখানি একটা কাটির দ্বারা সাফ করে দিচ্ছি, তারপরে একটা একটা করে বানিয়ে নিচ্ছি। হাত দিয়ে দিয়েছি, খুব সুন্দর হচ্ছে, কিন্তু হাতা দিয়ে করছিলাম, ঠিকমতো করতে পারিনি বন্ধুরা, হাতা দিয়ে গোলটা ঠিক হয় নাই, কিন্তু ভালো উঠেছে, কিন্তু হাতা দিয়ে গোল ঠিক হয় নাই। আমি হাত দিয়ে নিজের আইডিয়ায় গোলটা ভালো করতে পারি, তাই হাত দিয়েই বানিয়ে নিচ্ছি। সুজি থাকলেই খুব সুন্দরভাবে বাচ্চাদের কিন্তু নিত্য নতুন রেসিপি বানিয়ে দিতে পারো। সুজি দিয়ে যে এত সুন্দর এত লোভনীয় রেসিপি হয় তা হয়তো অনেক বন্ধুরাই জানো না, আবার অনেকেই জানো, অনেকেই পারো। আর যারা একদম নতুন তাদের বলছি, তোমরা যদি স্টেপ টু স্টেপ ফলো করো অবশ্যই খুব ভালোভাবে উঠে যাবে, খুব সুন্দর হবে। আর ধোসাটা খেতে কিন্তু দারুণ লাগে। এইভাবে একবার হলেও তোমরা সুজি দিয়ে চেষ্টা করো, খুবই টেস্টি এবং খুবই লোভনীয়, বাচ্চারা তো খুবই খুশি হবে। করে রাখতে পারবে না, দেখবে বাচ্চারা নিয়ে খেতে শুরু করেছে। যাদের জন্য মেন আমরা সবসময় চিন্তা করি প্রত্যেক মায়েরা কী খাওয়াবো, ডিনারেও কিন্তু এইভাবে বানিয়ে দিতে পারো, ডিনারও জমে যাবে। অফিস লাঞ্চ বক্স সব কিছুর জন্য পারফেক্ট। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরে আরেকটি নতুন রেসিপির সাথে। Thank you for watching. অসংখ্য ধন্যবাদ রেসিপিটি ওয়াচ করার জন্য। সবাইকে ভালোবাসা রইল সবার জন্য। সবাই সবার পাশে, সবার সাথে আমরা একসঙ্গে এগিয়ে যাই। চলো হিংসা কিংবা ক্রোধ না রেখে এক পথে চলি আর খুব ভালোভাবে কাজ করি। তো চলো বাই বাই, দেখা হচ্ছে পরে আর একটি রেসিপির সাথে। হয়তো অনেকে আমার বকবক ভাজ পছন্দ করছে না, অনেকের ভালো লাগছে, সবাই ভালো।